ওয়াও, এইবার ভাইরাল হলো মেগাস্টার শাকিব খান ও ছোট আদরের ছেলে বীরের সমুদ্র পাড়ে ঘুরে বেড়ানোর একটি ভাইরাল ছবি, যেখানে মনের আনন্দে হাসছেন মেগাস্টার শাকিব খান। অনেকদিন পর শাকিব খানকে নাকি এইভাবে হাসতে দেখে তার ভক্তরাও দারুণ আনন্দিত। সকলেই বলছে ভীষণ আনন্দ করছেন মেগাস্টার শাকিব খান। নিউ ইয়র্কে বুবলি ও বীরকে নিয়ে একাধিক জায়গায় ঘুরছেন মেগাস্টার। জানা গেছে এত জায়গায় তো শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়েও যায়নি তিনি। নেটিজেনরা বলছেন শাকিব খান হয়তো অপু বিশ্বাসের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আবার অনেকেই তো বলছে শাকিব খান আসলে বুবলির সাথেই বেশি খুশি। কেউ মানুক আর নাই মানুক, শাকিব খানের যত ছবি ভাইরাল হয়েছে সেখানে শাকিব বুবলিকেই বেশি হাসি খুশি মনে হয়েছে। শাকিব খানের জন্য এই ট্রিপ অনেক বেশি মেমোরেবল হয়ে থাকবে, এটি অনেকেই ধারণা করছে। আবার কেউ কেউ তো ধারণা করছে হয়তো শাকিব খানের নেক্সট মুভিতে থাকছেন নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তবে এখন সকলের ভয় অপু বিশ্বাসের হাটে হাড়ি ভাঙা নিয়ে। সকলেই মনে করছেন অপু বিশ্বাস আর হয়তো চুপ থাকবেন না এই সকল কিছু দেখে। তো দর্শক, আপনাদের কি মনে হয় শাকিব বুবলি জুটি কি শাকিব অপু জুটির চেয়ে বেশি হাসি খুশি? অবশ্যই একজন শাকিব ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন Star কথায়।